বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এমন কিছু ঘটনা ঘটে যা সময়ের সাথে সাথে নিজেই নিজের মুখোশ খুলে দেয়। শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড ঠিক তেমনই একটা ঘটনা, যে ঘটনার প্রাথমিক বর্ণনা শুনে মানুষ একটা নির্দিষ্ট দিকে আঙুল তুলেছিল। সেই ঘটনার আসল চেহারা এখন ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। আর এই প্রকাশ যতই হচ্ছে, ততই বাংলাদেশের রাজনীতি, গোয়েন্দা সংস্থা এবং ক্ষমতার অন্দরমহলের একটা জটিল সম্পর্কের জাল উন্মোচিত হচ্ছে। ঘটনার শুরুতে যখন শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যা করা হলো, তখন প্রায় সকলেই একটি নির্দিষ্ট ন্যারেটিভ বিশ্বাস করতে শুরু করেছিল। বলা হচ্ছিল এটি আওয়ামী লীগের কাজ, বলা হচ্ছিল শুটার ভারতে পালিয়ে গেছে, বলা হচ্ছিল এটি একটি রাজনৈতিক হত্যাকাণ্ড যেখানে বিদেশি শক্তির সরাসরি মদদ রয়েছে। কিন্তু সময়ের সাথে সাথে এই ন্যারেটিভিটির ভিত্তি কাঁপতে শুরু করে। যে গল্প মানুষকে শোনানো হয়েছিল, সে গল্পের পেছনের আসল গল্পকার এখন প্রশ্নের মুখে। এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এমন একটি জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করা ক্রমশ কঠিন হয়ে পড়ছে। কিন্তু যারা গভীরভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন, তারা বুঝতে পারছেন যে কিছু একটা মৌলিকভাবে ভুল আছে। সেই ভুলের সূত্র ধরেই এখন অনেক অপ্রত্যাশিত তথ্য বেরিয়ে আসছে। ইউনূস সরকার এতদিন যে নীরবতা পালন করছিল, সে নীরবতা এখন ভাঙতে শুরু করেছে। প্রশ্ন হল, কেন এই পরিবর্তন? কেন হঠাৎ করে সরকার নড়েচড়ে বসেছে? কেন আসল জায়গায় হাত দিতে শুরু করেছে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গেলে আমাদের পেছনে ফিরে তাকাতে হবে। আমাদের বুঝতে হবে যে শরীফ ওসমান হাদির জানাজায় প্রধান উপদেষ্টা কেন দৃঢ়তার সাথে বিচারের প্রতিশ্রুতি দিতে পারেননি, কেন তার কণ্ঠে সেই জোর ছিল না যা একজন রাষ্ট্রনায়কের অবশ্যই থাকা উচিত। জানাজার দিন যারা উপস্থিত ছিলেন তারা লক্ষ্য করেছেন প্রধান উপদেষ্টার ভাষণে একটা অদ্ভুত দ্বিধা ছিল। তিনি বিচারের কথা বলেছেন, কিন্তু সে বিচার কবে হবে, কিভাবে হবে, কাদের ধরা হবে সে বিষয়ে কোনো স্পষ্ট ঘোষণা তিনি দিতে পারেননি। এই দ্বিধা থেকেই প্রথম সন্দেহের বীজ রোপিত হয়েছিল অনেকের মনে। তখনই মানুষ ভাবতে শুরু করেছিল যে হয়তো এমন কোনো শক্তি এই ঘটনার পেছনে আছে যার কাছে ইউনূস সরকার সত্যি অসহায়। এই অসহায়ত্বের কারণ এখন ধীরে ধীরে স্পষ্ট। এজিপ সেনাপ্রধান এবং ইউনূস সরকারের মধ্যে যে টানাপোড়েন চলছে, সেই টানাপোড়েনের গভীরতা এখন বোঝাই যাচ্ছে। এটি কোনো সাধারণ মতানৈক্য নয়, এটি একটা গভীর বিভাজন যা রাষ্ট্রের দুটো গুরুত্বপূর্ণ স্তম্ভকে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের তদন্ত এখন এমন একটি দিকে মোড় নিয়েছে যা অনেকেই প্রত্যাশা করেননি। সরকারের পক্ষ থেকে এখন বলা হচ্ছে যে এই ঘটনার পেছনে ডিজিএফআই এর হাত থাকতে পারে। এই অভিযোগ যদি সত্যি হয়, তাহলে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এটি হবে সবচেয়ে ভয়াবহ চক্রগুলোর মধ্যে একটি। ডিজিএফআই বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থা। এই সংস্থার কাজ হয় দেশের নিরাপত্তা রক্ষা করা, বিদেশি হুমকি প্রতিহত করা এবং রাষ্ট্রের স্বার্থ সুরক্ষিত রাখা। কিন্তু যদি এই সংস্থাই দেশের একজন সম্ভাবনাময় নেতাকে হত্যার পরিকল্পনা করে থাকে, তাহলে প্রশ্ন ওঠে কার স্বার্থে তারা কাজ করছে? তারা কি আদৌ দেশের স্বার্থে কাজ করছে, নাকি অন্য কোনো শক্তির নির্দেশে চলছে?
এখন প্রশ্ন হলো, কেন ডিজিএফআই শরীফ ওসমান হাদিকে টার্গেট করবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের বুঝতে হবে শরীফ ওসমান হাদি কে ছিলেন এবং কেন তিনি কিছু মহলের জন্য হুমকি হয়ে উঠেছিলেন। তিনি ছিলেন একজন তরুণ নেতা, যিনি জনগণের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য লড়াই করছিলেন। কিন্তু তার এই লড়াই কিছু মহলের স্বার্থে আঘাত হানে, যারা চাইছিল বাংলাদেশে অস্থিতিশীলতা বজায় থাকুক, যারা চাইছিল সামরিক বাহিনীর প্রভাব অব্যাহত থাকুক, যারা চাইছিল তাদের জন্য শরীফ ওসমান হাদির মতো নেতারা বড় বাধা থাকুক, এটা কখনো না হোক। এই বাধা অপসারণের জন্যই কি তাকে হত্যা করা হয়েছে? সে প্রশ্ন এখন সামনে এসেছে। ঘটনার পর যে ন্যারেটিভ তৈরি করা হয়েছিল সেটা ছিল সম্পূর্ণ ভিন্ন। বলা হয়েছিল এটি আওয়ামী লীগের কাজ, বলা হয়েছিল শুটার ফয়সাল ভারতে পালিয়ে গেছে। এই তথ্য প্রচারিত হয়েছিল বিভিন্ন মাধ্যমে। বিশেষ করে জুলকারনাইন সায়ের নামের একজন ব্যক্তির মাধ্যমে এই তথ্য ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া হয়েছিল। জুলকারনাইন সায়ের সম্পর্ক এখন অনেক প্রশ্ন। তাকে অনেকে ইনভেস্টিগেটিভ সাংবাদিক হিসেবেই জানেন, কিন্তু তার কর্মকাণ্ড বিশ্লেষণ করলে দেখা যায় যে তিনি আসলে কোনো স্বাধীন সাংবাদিক নন। তার প্রতিটি প্রতিবেদন, প্রতিটি তথ্য প্রকাশ যেন একটি নির্দিষ্ট উৎস থেকেই আসছে। সে উৎস কে বা কারা সেটা এখন অনেকেই অনুমান করতে পারবেন। বলা হচ্ছে যে জুলকারনাইন সায়ের হলেন ডিজিএফআইয়ের একজন এজেন্ট। তিনি ডিজিএফআই যা বলে তাই প্রচার করে। তার কাছে যে ভিডিও ফুটেজ থাকে, যে তথ্য থাকে, সেগুলো সরাসরি ডিজিএফআই থেকেই আসে। ডিজিএফআই যাদেরকে আটক করে তাদের ফোন থেকে যে তথ্য সংগ্রহ করে সেগুলো জুলকার সায়েরের কাছে পৌঁছে যায়। এই অভিযোগ যদি সত্যি হয় তাহলে বোঝাই যায় যে শরীফ ওসমান হাদির হত্যার পর যে ন্যারেটিভ তৈরি করা হয়েছিল সেটি ডিজিএফআইয়ের পরিকল্পনা মাফিকই হয়েছিল। শুটার ভারতে পালিয়ে গেছে এই তথ্যটি প্রথমে কে প্রচার করেছিল সেটা বিশ্লেষণ করলে দেখতে পাই যে সরকারের কোনো অফিসিয়াল সূত্র এই তথ্য দেয়নি। বাংলাদেশ সরকারের কোনো মুখপাত্র, কোনো গোয়েন্দা সংস্থা আনুষ্ঠানিকভাবে এটা নিশ্চিত করেনি। কিন্তু তারপর এই তথ্য সারা দেশে ছড়িয়ে পড়েছিল। মানুষ বিশ্বাস করতে শুরু করেছিল যে সরকারের সীমান্ত পেরিয়ে ভারতেই চলে গেছে। এই পুরো ন্যারেটিভ তৈরির উদ্দেশ্য কি সেটা এখন স্পষ্ট হচ্ছে। উদ্দেশ্য ছিল জনগণের দৃষ্টি বিভিন্ন দিকে ফেরানো। উদ্দেশ্য ছিল আসল অপরাধীদের রক্ষা করা। উদ্দেশ্য ছিল এমন একটি পরিস্থিতি তৈরি করা যেখানে বিচার করা অসম্ভব হয়ে পড়ে, কারণ অপরাধী যদি অন্য দেশে চলে যায় তাহলে তাকে ফিরিয়ে আনা এবং বিচারের মুখোমুখি করা অনেক জটিল একটা প্রক্রিয়া। কিন্তু সময়ের সাথে সাথেই নাটকের ফাঁকফোকর বেরিয়ে আসছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সংবাদ সম্মেলনে অতিরিক্ত আইজিপি খন্দকার রফিকুল ইসলাম যা বলেছেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন যে শরীফ ওসমান হাদির উপর গুলিচালক ফয়সালের ভারতে পালিয়ে যাওয়ার ঘটনা প্রচার কৌশল হতে পারে। এখনও সবশেষ অবস্থা নিশ্চিত নয়, বিভিন্নভাবে গোয়েন্দারা কাজ করে যাচ্ছে। এই বক্তব্য থেকে কয়েকটি বিষয় স্পষ্ট। প্রথমত, সরকার নিজেই এখন সন্দেহ করছে যে ভারতে পালিয়ে যাওয়ার গল্পটি সত্যি না। দ্বিতীয়ত, সরকার বুঝতে পারছে যে এই গল্পটি একটি পরিকল্পিত প্রচার কৌশলের অংশ। তৃতীয়ত, সরকার এখন আসল অপরাধীদের খুঁজছে এবং সেই খোঁজ তাদেরকে অপ্রত্যাশার দিকে নিয়ে যাচ্ছে।
খন্দকার রফিকুল ইসলাম একজন পেশাদার পুলিশ অফিসার। তার দাঁড়িয়ে আছে, নামাজ পড়েন, কিন্তু তার পেশাদারিত্ব প্রশ্নাতীত। এক পুলিশ অফিসারের কথা এখানে উল্লেখ করা প্রয়োজন। তিনি একজন ডিজি পদমর্যাদার অফিসার, অত্যন্ত পেশাদার এবং সৎ। তার সাথে অনেকের ব্যক্তিগত সম্পর্ক আছে। এমন একটি ঘটনা ঘটেছিল যেখানে তাকে একটি কাজের জন্য অনুরোধ করা হয়েছিল। কাজটি সম্পূর্ণ বৈধ ছিল। তিনি বললেন যে কাজটি তিনি করে দিতে পারেন, কিন্তু যেহেতু অনুরোধকারী তার পরিচিত এবং কাছের মানুষ, সেহেতু তিনি কাজটি করবেন না। তার যুক্তি ছিল যে কাজটি করলে মনে হবে তিনি পরিচয়ের সুবাদে কাজটি করে দিয়েছেন। এ ধরনের সৎ এবং পেশাদার অফিসার অনেকেই বিভিন্ন সময় জামাত ট্যাগ দিয়ে সরিয়ে দেওয়া হয়েছে। এখন ফিরে আসি শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডে। ইনকিলাব মঞ্চের দাবি পুরো জাতির দাবি হয়ে উঠেছে এখন। মানুষ জানতে চায় আসল অপরাধীকে। এটা থেকে বোঝা যায় যে স্বরাষ্ট্র উপদেষ্টা হয়তো একটি কঠিন পরিস্থিতির মধ্যে আছেন। তিনি হয়তো জানেন আসল সত্য কি। বিভিন্ন সূত্র থেকে জানা গেছে স্বরাষ্ট্র উপদেষ্টা শীঘ্রই পদ ছাড়তে পারেন। হতে পারে তিনি নিজ থেকে পদত্যাগ করবেন, অথবা প্রধান উপদেষ্টা তাকে সরিয়ে দিতে পারে। তবে নতুন কাউকে উপদেষ্টা পরিষদে নিয়োগ দেওয়ার সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে। এখন আসি ভিপি নূরের উপর হামলার প্রসঙ্গে। এই হামলার সাথে শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের একটি সম্পর্ক রয়েছে। ভিপি নূরের হামলা হয়েছিল ক্যামেরার সামনে, সবাই দেখেছে। তদন্ত কমিটি গঠন করা হয়েছে, কিন্তু কোনো ফলাফল আমরা পাইনি। অনেকেই মনে করছেন যে ভিপি নূরের উপর হামলা এবং শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড একই সূত্রেই গাঁথা। ভারতের ভূমিকা এখানে কি সেটাও প্রশ্নাতীত। প্রশ্ন হলো, শুটার আসলে কোথায়? সে কি সত্যি ভারতে গেছে, নাকি এটা শুধুই একটা গল্প? অতীতে এরকম বহু ঘটনা ঘটেছে। এই পুরো পরিস্থিতি থেকে একটা বিষয় স্পষ্ট হচ্ছে, ইউনূস সরকার যেভাবে ভেতরে ভেতরে অনেক কিছু বুঝতে পারছে, সেটা আসলে সবসময় প্রকাশ করছে না।